সারা বিশ্বের মানুষ বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে বিশ্ব ইজতেমার সময়, যে সরকার যেন এইদিকে মনোযোগী হয় এবং এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান মানুষের জন্য, সাধারণের জন্য সুষ্ঠু সমাধান দিয়ে দেয়।
উভয় পক্ষ যেন সুষ্ঠুভাবে তাদের ইজতেমা সম্পন্ন করতে পারে।
যে একটা পক্ষকে আর কোনোদিন টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে না, এই মুসলেকা দিলে তাদেরকে টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে।
বিশ্ব ইজতেমার তারিখ নিয়ে সরকারের এই অস্পষ্টতা এবং ধোঁয়াশা জাতিকে আবারও অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি করছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, উভয় পক্ষ যেন সুষ্ঠুভাবে তাদের ইজতেমা সম্পন্ন করতে পারে এবং যার যার ইজতেমায় বিদেশি মেহমানরা নির্বিঘ্নে আসতে পারে, সে লক্ষ্যে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট দিক নির্দেশনামূলক পরিপত্র দ্রুত সময়ের মধ্যে জারি করতে হবে। উভয় পক্ষকে সমান সুযোগ প্রদানের মাধ্যমে সরকারের উচিত ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা।
মারামারি বা কোনো হানাহানি হয়েছে এরকম কোনো ইতিহাস তাবলিগ জামাতের মধ্যে ছিল না। কিন্তু এই যে বিগত কয়েকটা বছর যাবৎ কেন তাবলিগ জামাতের মধ্যে এই মারামারি, কেন এই হানাহানি, নিশ্চয় তাহলে এর মধ্যে অন্য কোনো শক্তি, অন্য কোনো অপতৎপরতা ঢুকে গেছে, আমরা এখান থেকে বুঝতে পারি। এই অপতৎপরতা, অন্য কোনো শক্তির এই অবস্থান থেকে তাবলিগ জামাত যাতে মুক্ত থাকতে পারে সেই লক্ষ্যে তাবলিগ জামাতের উভয় পক্ষ, উভয় পক্ষকেই আমরা আহ্বান জানিয়ে আসতেছি, সাধারণ মানুষরা আহ্বান জানিয়ে আসতেছে এবং এর একটি পক্ষও অপর সরকারকে বারবার চিঠি দিয়ে আসতেছে যে দেখেন কোনো ধরনের সমস্যা না হয়, এজন্য সরকারি হস্তক্ষেপে সবকিছু হোক। যেমন আমি বলতে চাচ্ছি, আঠারো তারিখের যে ঘটনাটা, বিগত আঠারোই ডিসেম্বরের যে ঘটনাটা ছিল, এই ঘটনাটার পূর্বেই আমরা সচেতন ছাত্র সমাজ গাজীপুর মেট্রোপলিটনের সামনে একটা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। এর মাধ্যমে আমরা একটা মেসেজ দিয়ে দিতে চেয়েছিলাম যে সরকার যেন এইদিকে মনোযোগী হয় এবং এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান মানুষের জন্য, সাধারণের জন্য সুষ্ঠু সমাধান দিয়ে দেয়। এই লক্ষ্যে আমরা অবস্থান করেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই ঘটেছে। আঠারো তারিখে একটা প্রাণ নাশের মতো একটা ঘটনা ঘটে গেছে। এরপরেও যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটার পরেও একটা পক্ষকে এক একপাক্ষিকভাবে দোষী বানিয়ে অপর পক্ষকে নির্দোষ বানিয়ে সারা বাংলাদেশে ঢালাওভাবে একটা অপপ্রচার চলতেছে। যে কারণে সেই অপপ্রচারের কারণে সারা বাংলাদেশের মানুষ এই একটা অপপ্রচার জানতেছে এবং যার কারণে একটা পক্ষের ইজতেমার ব্যাপারে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা সরকারের পক্ষ থেকে এখনো দেওয়া হয়নি।
যেহেতু জোরের ব্যাপারে কোনো সুস্পষ্ট নির্দেশনা সরকারের পক্ষ থেকে ওই সময় ছিল না, না থাকার কারণে একটা ঘটনা ঘটে গেছে। এখন সামনে ইজতেমা আসতেছে, সারা বিশ্বের মানুষ বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে বিশ্ব ইজতেমার সময়, বিশেষভাবে ধর্মপ্রাণ মুসল্লি মুসল্লিগণ, এবং তারা বাংলাদেশে আসে। আপনারা জানেন অনেক হাজার হাজার মুসল্লি বাংলাদেশের এই বিশ্ব ইজতেমাতে আসে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, বিভিন্ন দেশ থেকে। তারা তাকিয়ে আছে বাংলাদেশের এই ইজতেমার দিকে। এখন ইজতেমা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকে, তারিখ না থাকে, আবার যদি একটি পক্ষ সেই আগের মতো অনিশ্চয়তার মধ্যে থাকে, তাহলে তো আরো বড় ধরনের সংঘাতের আশঙ্কা আমরা করতেছি। আবার আমরা শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে একটা পক্ষকে আর কোনোদিন টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে না, এই মুসলেকা দিলে তাদেরকে টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে। এটা তো কোনো নিরপেক্ষ অবস্থানের কথা হইতে পারে না। আমরা সরকারের কাছে থেকে চাচ্ছি উভয় পক্ষের জন্য নিরপেক্ষভাবে আপনারা সুস্পষ্টভাবে উভয় পক্ষের জন্য ইজতেমার ডেট দেন এবং তাদের মধ্যে উভয় পক্ষের মুরব্বীরা এসে স্বাধীনভাবে তারা ইজতেমা করতে পারে। এটা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের অধিকার। নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে তারা সভা করবে, সমাবেশ করবে, এটা মানুষের মৌলিক অধিকার।